ঈশ্বর আপনার সঙ্গে কথা বলেন। আপনি কি ঈশ্বরের কথা শুনতে পান? ঈশ্বর চান যেন আপনি লাগাতার তার কথা শুনতে পারেন আর সেই হিসেবে আপনার জীবনকে চালনা করতে পারেন। একজন বিশ্বাসী হিসেবে আমাদের প্রাথমিক কর্তব্য হচ্ছে আমরা যেন ঈশ্বরের কাছ থেকে শুনতে পাই, আর ঈশ্বরের কাছ থেকে শুনে আমরা যেন তার বাধ্য হই, তার কথা মতন নিজের জীবনকে চালনা করি। আপনি যদি ঈশ্বরের কথা নিয়মিত শুনতে না পান, তাহলে ঈশ্বরের কথা মতন নিজের জীবনকে চালিত করতে পারবেন না। আপনার মণ্ডলী বা চার্চে খুব ভালো christian শিক্ষক বা প্রচারক থাকতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি কি নিয়মিত ঈশ্বরের কাছ থেকে শুনতে পাচ্ছেন আর সেই হিসেবে নিজের জীবনকে চালনা করছেন? আপনাকে ব্যক্তিগতভাবে ঈশ্বরের কাছ থেকে শোনার প্রয়োজন আছে। ঈশ্বর আমাদের সঙ্গে নিয়মিত কথা বলতে চান, কিন্তু কেন ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলতে চান? এই জন্যে, কারণ প্রভু যিশুতে নতুন জীবন পাওয়ার পর আমাদের জীবনে বিভিন্ন রকমের পরিস্থিতি আসে। সেই পরিস্থিতির মধ্যে আমাদের বিভিন্ন রকম নির্ণয় নেওয়ার দরকার পড়ে। ঈশ্বর আমাদের সাহায্য করতে চান বিভিন্ন রকম পরিস্থিতির মধ্যে দিয়ে। এছাড়াও আমরা বিভিন্ন রকমের মানসিক বা আত্মিক বন্ধনের মধ্যে পড়ে থাকতে পারি। ঈশ্বর আমাদের সাহায্য করেন সেই সমস্ত মানসিক বা আত্মিক বন্ধন থেকে বেরিয়ে আসতে। সেই জন্য ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলতে চান। ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলতে চান যাতে তিনি আমাদেরকে ব্যবহার করতে পারেন তার কাজের জন্য। আমরা নতুন নিয়মে দেখতে পাই ঈশ্বর তার সমস্ত বিশ্বাসীদের তার কাজের জন্য ব্যবহার করতে চান। প্রভু যিশু তার সমস্ত শিষ্যদের তার কাজের জন্য ব্যবহার করতে চান। সেজন্যেও ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলতে চান। এজন্যে ঈশ্বর থেকে শোনা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা যদি প্রভু যিশুকে বিশ্বাস করে নতুন জীবন পাওয়ার পর ঈশ্বরের থেকে শোনা বন্ধ করে দিই, তাহলে আমাদের অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আমি এই ভিডিও দ্বারা আপনাকে বোঝানোর চেষ্টা করব ঈশ্বরের কাছ থেকে শোনা কতটা গুরুত্বপূর্ণ, আর আপনি যদি ঈশ্বরের কাছ থেকে শোনা বন্ধ করে দেন তাহলে আপনি কি পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। যোহনের 10:27 প্রভু যিশু বলছেন, আমার মেষগুলো আমার ডাক শোনে, আমি তাদের জানি আর তারা আমার পেছনে পেছনে চলে। এখানে প্রভু যিশু কিন্তু কোনো ডিনোমিনেশনের কথা বলছে না। এখানে কিন্তু প্রভু যিশু কোনো ক্যাথলিক, প্রোটেস্টান্ট, লুথারান, বাপ্টিস্ট কোনো গ্রুপের কথা বলছে না। এখানে প্রভু যিশু তার মেষের কথা বলছে।
তো প্রথমেই প্রশ্ন হচ্ছে, প্রভু যিশুর মেষ কারা? প্রভু যিশুর মেষ হচ্ছে তারা যারা প্রভু যিশুতে নতুন জীবন প্রাপ্ত হয়েছে এবং তারা প্রভু যিশুকে বিশ্বাস করে প্রভু যিশুর সঙ্গে সঙ্গে চলে। প্রভু যিশুতে নতুন জীবন প্রাপ্ত হয়েছে মানে সে ব্যক্তি প্রথমে সুসমাচার শুনেছে, সুসমাচার শোনার পরে সে সমস্ত পাপ থেকে মন পরিবর্তন করেছে, প্রভু যিশুকে প্রভু আর উদ্ধারকর্তা হিসেবে স্বীকার করেছে, তারপরে সে বিশ্বাসে জলে বাপ্তিস্ম নিয়েছে আর ঈশ্বরকে বিশ্বাস করে সে পবিত্র আত্মা গ্রহণ করেছে। এরকম করে কোনো ব্যক্তি যদি প্রভু যিশুতে নতুন জীবন প্রাপ্ত হয়, তারপরেই সে প্রভু যিশুকে অনুসরণ করতে পারে। তো প্রভু যিশুর মেষ মানে এমন একজন ব্যক্তি যিনি প্রভু যিশুতে নতুন জীবন প্রাপ্ত হয়েছে এবং তারপরে প্রভু যিশুকে সে নিয়মিত অনুসরণ করে। প্রভু যিশুকে অনুসরণ করার জন্যে প্রথমে প্রভু যিশুতে নতুন জন্ম প্রাপ্ত হওয়া আবশ্যক। আপনি যদি প্রভু যিশুতে নতুন জন্ম প্রাপ্ত না হয়ে থাকেন, তাহলে প্রভু যিশুকে আপনি অনুসরণ করতে পারবেন না। আপনি কি প্রভু যিশুতে নতুন জীবন প্রাপ্ত হয়েছেন? আপনি হয়তো কোনো মণ্ডলীতে খুব নিয়মিত যান, সেখানকার আপনি সদস্য, সেখানে সমস্ত সভাতে আপনি অংশগ্রহণ করেন, এই সমস্ত খুবই ভালো, কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে প্রভু যিশুকে গ্রহণ করতে হবে। আপনাকে প্রভু যিশুতে নতুন জীবন পেতে হবে। এখানে প্রভু যিশুর মেষ মানে প্রভু যিশু আমাদের একটা সম্পর্কের মধ্যে ডেকেছেন। প্রভু যিশুর মেষেরা প্রভু যিশুর কথা শোনে আর প্রভু যিশুর সঙ্গে সঙ্গে চলে। প্রভু যিশুর মেষ মানে প্রভু যিশুর সঙ্গে তাদের সম্পর্ক রয়েছে। আমাদের এখানে বুঝতে হবে, প্রভু যিশুতে নতুন জীবন পাওয়া মানে এটা নয় আমরা শুধু পাপের জীবন থেকে মুক্ত হলাম বা ঈশ্বরের অনুগ্রহ পেলাম, তার থেকেও বেশি ঈশ্বর আমাদের একটা সম্পর্কের মধ্যে ডেকেছেন। ঈশ্বর আমাদের পিতা আর আমরা তার সন্তান। প্রভু যিশু তার মেষেদের সঙ্গে সম্পর্কে আবদ্ধ রয়েছেন। সেই সম্পর্কের মধ্যে ঈশ্বর আপনার সঙ্গে কথা বলতে চান আর আপনার জীবনকে সে চালিত করতে চান। এই ঈশ্বরের কাছ থেকে শোনাটা খুবই ব্যক্তিগত ব্যাপার। ঈশ্বর আপনার সঙ্গে কথা বলতে চান আর তিনি আপনার জীবনকে সঠিক রাস্তায় চালিত করতে চান। সে আপনাকে খুব ভালো করে জানেন, সে জানেন আপনার জীবনে কি হচ্ছে, সে জানেন আপনাকে কোন দিকে নিয়ে যেতে হবে। ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনাকে ভালোবাসেন, তিনি আপনার জীবনের সমস্ত কিছু জানেন।
আপনার জীবনের সমস্ত কিছু তার চোখের সামনে উন্মুক্ত। তিনি আপনাকে সব থেকে ভালোভাবে জানেন। সেই ঈশ্বর আপনার জীবনকে চালিত করতে চান। আমরা আমাদের জীবনে বিভিন্ন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, সেখানে আমাদের প্রয়োজন হয় সঠিক নির্ণয় নেওয়ার। আমাদের প্রয়োজন হয় কি ঈশ্বরের কাছ থেকে জানার কি ঈশ্বর কি চান, আমাদের ওই পরিস্থিতিতে কি ডিসিশন নিতে হবে বা কি নির্ণয় আমাদের নিতে হবে। আমরা অনেক সময় বুঝতে পারি না আমরা কি করব। এজন্যে আমাদের ঈশ্বরের কাছ থেকে শোনার প্রয়োজন আছে। এছাড়াও ঈশ্বর চান আমাদের জীবন যেন পবিত্র হোক, আমরা যেন তার মতন পবিত্র হতে পারি আর তার সঙ্গে সঙ্গে চলতে পারি, তার কাজে ব্যবহৃত হতে পারি। সেজন্যও ঈশ্বর আমাদের সঙ্গে কথা বলতে চান, যাতে তিনি আমাদের জীবন সঠিকভাবে চালনা করতে পারবেন আর আমাদেরকে ব্যবহার করতে পারবেন তার কাজের জন্যে। এই জন্যে ঈশ্বরের কাছ থেকে শোনা খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বরের কাছ থেকে শোনার জন্যে আপনার হৃদয় আর মনকে উন্মুক্ত রাখতে হবে। এই জগতে বিভিন্ন রকমের আওয়াজ, বিভিন্ন রকমের আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। এই জগতে আপনি বিভিন্ন রকমের আন্ডারস্ট্যান্ডিং শুনতে পাবেন, যেগুলো আপনাকে জাগতিক জিনিসের দিকে প্রলুব্ধ করবে। এই জগতে লড়াই, ঝগড়া, মারামারি, বিভিন্ন রকমের যৌনতার আকাঙ্ক্ষা, বিভিন্ন জিনিস রয়েছে। সেই সমস্ত জিনিসের মধ্যে আপনাকে আপনার হৃদয় আর মনকে তৈরি করতে হবে, যাতে আপনি ঈশ্বরের কথা শুনতে পারেন। পুরোনো দিনে রেডিও দেখেছেন? পুরোনো দিনে আমরা রেডিওকে টিউন করতাম, মানে রেডিওর ফ্রিকোয়েন্সি, সামঞ্জস্য ফ্রিকোয়েন্সি টিউন করতাম। একটা পার্টিকুলার ফ্রিকোয়েন্সিতে যদি আপনি রেডিও টিউন করতে পারেন, তাহলে সেই ফ্রিকোয়েন্সিতে আপনি সেই চ্যানেলটি শুনতে পারবেন। আর যদি আপনি টিউন না করতে পারেন, তাহলে আপনি সেই চ্যানেল শুনতে পারবেন না। ঠিক সেইভাবেই আমাদের হৃদয় আর মনকে টিউন না করতে পারলে, সামঞ্জস্য না করতে পারলে আমরা ঈশ্বরের কাছ থেকে শুনতে পারবো না। এই জগতে অনেক বিশ্বাসী রয়েছেন যারা ঈশ্বরের কথা শুনতে পারেন না, কারণ তারা জগতের সমস্ত জিনিসের মধ্যে বিভোর হয়ে রয়েছেন। জগতের সমস্ত জিনিস তাদেরকে অন্ধ করে রেখেছে। তাদের চোখ আর কান বন্ধ হয়ে গেছে, তাদের হৃদয় আর মন বন্ধ হয়ে গেছে, তারা ঈশ্বরের কাছ থেকে শুনতে পান না। কিন্তু আপনি যদি ঈশ্বরের কাছ থেকে শুনতে চান, হৃদয় আর মনকে উন্মুক্ত করতে হবে, তাহলেই আপনি ঈশ্বরের কাছ থেকে শুনতে পাবেন। ঈশ্বরের কাছ থেকে শোনার প্রয়োজনীয়তা শুধু প্রভু যিশুই নতুন নিয়মে বলেননি। আমরা যদি পুরনো নিয়মেও যাই, সেখানেও দেখতে পাই ঈশ্বর ইসরায়েলের পূর্বপুরুষদের বলেছিলেন তারা যেন ঈশ্বরের কথা শোনে আর সেই হিসেবে চলে। ঈশ্বর ইসরায়েলের লোকেদের মিশর দেশ থেকে বের করে নিয়ে এসেছিল। তারপরে ঈশ্বর ইসরায়েলের লোকেদের বলে তারা যেন ঈশ্বরের কথা শোনে আর তার বাধ্য হয়। যাত্রা পুস্তক তার 15:26 ঈশ্বর এরকম বলেন, তোমরা যদি তোমাদের ঈশ্বর সদাপ্রভুর কথা মেনে তার চোখে যা উচিত তাই করো এবং তার আদেশে কান দাও ও তার দেওয়া সমস্ত নিয়ম পালন করো, তাহলে মিশরীয়দের ওপর আমি যেসব রোগ এনেছিলাম তা তোমাদের ওপর আনব না। আমি সদাপ্রভু তোমাদের সুস্থতা দান করি। এখানে ঈশ্বর ইসরায়েলের পূর্বপুরুষদের বলছেন, যদি তারা ঈশ্বরের কথা শোনেন তাহলে ঈশ্বর তাদেরকে রক্ষা করবেন, তাদের উপরে কোনো অসুস্থতা আসতে দেবেন না। প্রথম দিকে ইসরায়েলের পূর্বপুরুষেরা ঈশ্বরের কথা মানতেন, কিন্তু কিছু সময় পরে তারা ঈশ্বরের কথার অবহেলা করতে শুরু করেন বা ঈশ্বরের অবাধ্য হন। তারা ঈশ্বরের কথা শোনা বন্ধ করে দেন। তারা ঈশ্বরের দেওয়া বিভিন্ন নিয়মকানুন, যেমন বলি দেওয়া বা উৎসর্গ করা, এই সমস্ত জিনিসে তারা খুব আগ্রহী হয়ে যান, কিন্তু তারা ঈশ্বরের কথা শোনেন না, ঈশ্বরের আদেশের অমান্য করেন। জেরেমিয় তার 7:22-23 আমরা দেখতে পাই ঈশ্বর ভবিষ্যবক্তা জেরেমিয়কে বলছেন, আমি এই কথা বলছি কারণ যখন আমি মিশর থেকে তোমাদের পূর্বপুরুষদের বের করে এনেছিলাম তখন আমি পোড়ানো বা অন্যান্য উৎসর্গের কথা বলিনি কিংবা আদেশ দিইনি, কিন্তু আমি তাদেরকে এই আদেশ দিয়েছিলাম, তোমরা আমার কথা মতন চলো, তাতে আমি তোমাদের ঈশ্বর হব আর তোমরা আমার লোক হবে। আমি যেসব পথে চলার আদেশ দিয়েছি সেই সব পথে চলে তোমাদের যাতে মঙ্গল হয়। এখানে আমরা দেখতে পাই ইসরায়েলের পূর্বপুরুষেরা অনেক রকমের বলি বা উৎসর্গতে মেতেছিল, কিন্তু তারা ঈশ্বরের কথা শোনেনি, ঈশ্বরের বাধ্য হয়নি। এটা আমাদের জীবনের জন্যেও প্রযোজ্য। হতে পারে আপনি কোনো মণ্ডলী বা কোনো ডিনোমিনেশন গ্রুপের মেম্বার, হতে পারে আপনি আপনার মণ্ডলী বা আপনার ডিনোমিনেশনের সমস্ত ফেলোশিপ মিটিংয়ে অংশগ্রহণ করেন, আপনি আপনার মণ্ডলীতে অনেক দান দেন, কিন্তু আপনি ঈশ্বরের কাছ থেকে ব্যক্তিগতভাবে শোনেন না আর সেই হিসেবে আপনার জীবনকে চালনা করেন না। এখানে ঈশ্বর বলছেন, আমার শিষ্যরা তারা যেন আমার কাছ থেকে শোনে, আর সেই হিসেবে তাদের জীবনকে চালনা করে। আপনি অনেক দান দিতে পারেন, সমস্ত মিটিং বা ফেলোশিপ গ্রুপে আপনি অংশগ্রহণ করতে পারেন, সেগুলো খুব ভালো, কিন্তু আপনি কি ব্যক্তিগতভাবে ঈশ্বরের কাছ থেকে শুনতে পাচ্ছেন আর সেই হিসেবে আপনার জীবনকে চালনা করতে পারছেন, ঈশ্বরের বাধ্য হতে পারছেন? ঈশ্বর সেটা চায় আপনার জীবনের থেকে। ঈশ্বর চান আপনি যেন ঈশ্বরের বাধ্য হন, তার কথা শুনুন আর তার কথা মতন আপনার জীবনকে চালিত করুন। ইসরায়েলের পূর্বপুরুষেরা ঈশ্বরের কথা শোনেনি, ঈশ্বরের অবাধ্য হয়েছিলেন আর তারা বলি দেওয়াতে মেতে উঠেছিলেন। এর ফলে তাদের খুব কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তারা ঈশ্বরের সঙ্গে আগে যেতে পারেনি, তারা তাদের জীবনে পিছিয়ে পড়ে, তারা পিছিয়ে পড়ল, ঈশ্বরের সঙ্গে আগে তারা যেতে পারল না। জেরেমিয় 7:24 ঈশ্বর বলছেন, কিন্তু তারা তা শোনেনি আর তাতে তারা মনোযোগও দেয়নি। তারা তার বদলে তাদের ইচ্ছা মতন তাদের মন্দ অন্তরের একগুঁয়েমিতে চলেছে, তারা পিছু হটেছে, তারা এগিয়ে যায়নি। ইসরায়েলের পূর্বপুরুষেরা ঈশ্বরের অবাধ্য হয়েছিল বলে তারা ঈশ্বরের সঙ্গে আগে এগিয়ে যেতে পারেনি, তারা পিছিয়ে পড়ে। মানে ঈশ্বর তাদেরকে যেই রাস্তায় নিয়ে যেতে চেয়েছিল, যা তাদের জীবনে করতে চেয়েছিল, তারা সেই সমস্ত জিনিস গ্রহণ করতে পারেনি তাদের জীবনে, কারণ তারা ঈশ্বরের অবাধ্য হয়েছিল। ঈশ্বর তার ইচ্ছা মতন আমাদের জীবনকে একটি বিশেষ দিকে চালনা করতে চান। ঈশ্বর আমাদের জীবনে বিভিন্ন রকমের আশীর্বাদ নিয়ে আসতে চান। ঈশ্বর চান কি তার ইচ্ছা যেন সম্পূর্ণ হয় আমাদের জীবনে। ঈশ্বর আমাদের সাহায্য করতে চান, ঈশ্বর আমাদের বিভিন্ন বিপদ থেকে রক্ষা করতে চান, আর তিনি চান যেন আমরা তার সামর্থ্যে, তার উপস্থিতিতে বেড়ে উঠি, যাতে তার কাজের জন্য আমরা ব্যবহৃত হতে পারি, আমরা যেন ঈশ্বরের পবিত্রতায় চলতে পারি আর ঈশ্বরের কাজের জন্য আমরা ব্যবহৃত হতে পারি। কিন্তু যদি আমরা ঈশ্বরের কাছ থেকে শোনা বন্ধ করে দিই, যেমন ইসরায়েলের পূর্বপুরুষেরা করেছিল, তাহলে আমরা ঈশ্বরের সঙ্গে আগে যেতে পারবো না, আমরা পিছিয়ে পড়ব। অনেক বিশ্বাসী আছেন, তারা তাদের নিজের জীবনে ঈশ্বরের কথা শোনেন না, তারা বুঝতে পারেন না কেন তাদের জীবনে সঠিক জিনিসগুলো হচ্ছে না। ঈশ্বর চান যেন আমরা তার কথা শুনি আর তার কথা মতন যেন আমরা চলি। আমরা যখন তার কথা মতন চলব, ঈশ্বর তার উপস্থিতিতে, তার বুদ্ধি, তার জ্ঞানে আমাদের চালিত করবেন। ঈশ্বরের আশীর্বাদ আমাদের জীবনে থাকবে। ঈশ্বর আমাদের রক্ষা করবেন বিভিন্ন রকমের বিপদ থেকে, আর তার ইচ্ছা অনুসারে তিনি আমাদের চালিত করবেন। তিনি আমাদের তার পবিত্রতায় নিয়ে যাবেন আর তিনি তার কাজে আমাদেরকে ব্যবহৃত করবেন।
আমাদের ঈশ্বরের কাছ থেকে লাগাতার শোনার দরকার আছে, আর সেই হিসেবে চলার দরকার আছে। আমাদের কাজ হচ্ছে ঈশ্বরের কাছ থেকে শোনা আর ঈশ্বর যা বলছে সেগুলো পালন করা। আপনি যদি ঈশ্বরের কাছ থেকে শুধু শুনলেন কিন্তু ঈশ্বর যেটা বলছে সেটা করছেন না, তাহলে ঈশ্বরের কাছ থেকে শোনার কোনো মানে হয় না। ঈশ্বর চান আপনি তার কাছ থেকে শুনুন আর তার কথা মতন আপনার জীবনকে চালিত করুন। আপনি যদি ঈশ্বরের কাছ থেকে না শোনেন, তাহলে আপনি আপনার ব্যক্তিগত জীবনে ঈশ্বরের থেকে পিছিয়ে পড়বেন। ইসরায়েলের লোকেদের মতন এই শিক্ষা আমাদের জন্য প্রযোজ্য। যদি আপনি ঈশ্বরের কাছ থেকে না শোনেন, তার কথা মতন যদি না চলেন, তাহলে আপনি আপনার জীবনে পিছিয়ে পড়বেন ঈশ্বরের থেকে। ঈশ্বর চান আপনি যেন এগিয়ে যান আপনার বিশ্বাসে। ঈশ্বর চান যেন আপনি এগিয়ে যান তার সামর্থ্যে, তার উপস্থিতিতে, তার কাজে। কিন্তু আপনি যদি তার কাছ থেকে না শুনতে পারেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন, আগে যেতে পারবেন না। প্রভু যিশু বলেছেন, আপনি যদি ঈশ্বরের কাছ থেকে না শুনতে পান, তাহলে আপনি বেঁচে থাকতে পারেন না। মথির সুসমাচার তার 4:4 আমরা দেখতে পাই প্রভু যিশু বলেছেন, পবিত্র শাস্ত্রে লেখা আছে কি মানুষ শুধু রুটিতেই বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখের প্রত্যেকটি কথাতেই বাঁচে। এখানে রুটি মানে খাওয়ার বস্তু। আপনার জন্যে ভাত হতে পারে, আপনি যেটা প্রত্যেকদিন খান শরীরে সামর্থ্য বল যোগানোর জন্যে। আমরা যখন খাবার খাই সেটা আমাদের শরীরে সামর্থ্য দেয়, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, আপনার স্বাস্থ্য ঠিক থাকে, আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। কিন্তু খাবার আপনার শরীরকে সুস্থ করলেও আপনার আত্মা আর মন খাবারের দ্বারা সুস্থ হয় না। প্রভুর বাক্য আপনাকে ভেতর থেকে শক্তিশালী আর সামর্থ্যবান বানায়। যেমন আমাদের শারীরিক চাহিদার জন্যে খাবারের দরকার আছে, ভাত বা রুটির দরকার আছে, সেরকম আমাদের আত্মিক আর মানসিক চাহিদা হচ্ছে ঈশ্বরের বাক্য। আপনি যদি ঈশ্বরের বাক্য লাগাতার গ্রহণ করেন আপনার জীবনে, তাহলে আপনার আত্মা আর মন খুবই শক্তিশালী আর সামর্থ্যবান হবে। আপনি যদি খাবার খাওয়া বন্ধ করে দেন বেশ কিছু দিনের জন্যে, তাহলে আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বেন। বাইরে থেকেও কেউ আপনাকে দেখে বলতে পারে, আরে খাওয়া দাওয়া করছিস না নাকি? কারণ আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বেন, আপনার ওজন কম হয়ে যাবে, আপনার ভেতরে দুর্বলতা আসবে, আপনি হয়তো ওরকমভাবে কাজকর্ম করতে পারবেন না। আর খুব বেশি দিন যদি আপনি খাবার না খেয়ে থাকেন, মানে উপবাস করে থাকেন, তাহলে আপনি খুব দুর্বল হয়ে পড়বেন, আপনি হয়তো চলাফেরাও করতে পারবেন না। ঠিক সেরকমভাবেই আপনি যদি ঈশ্বরের বাক্য লাগাতার গ্রহণ না করেন, তাহলে আপনি আত্মিকভাবে আর মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন। ঈশ্বরের বাক্য আপনাকে আত্মিক আর মানসিকভাবে সবল করে রাখে, ঈশ্বরের সঙ্গে যুক্ত করে রাখে।
আর আপনি যদি লাগাতার অনেক দিন ধরে ঈশ্বরের বাক্য শোনা বন্ধ করে দেন, ঈশ্বরের থেকে শোনা বন্ধ করে দেন, তাহলে আত্মিকভাবে হয়তো আপনি একটি মৃত ব্যক্তির মতন। প্রভু যিশু বলছেন, আমরা শুধু খাবার খেয়ে বেঁচে থাকি না, আমরা যেন ঈশ্বরের বাক্যকেও লাগাতার গ্রহণ করি আমাদের জীবনে। তাহলে আমরা আত্মিকভাবে আর মানসিকভাবে পুষ্ট আর একজন শক্তিশালী ব্যক্তি হিসেবে জীবন কাটাতে পারবো। কিন্তু আমরা যদি তা না করি, তো আত্মিকভাবে আমরা একজন মৃত ব্যক্তির মতন পড়ে থাকব। ঈশ্বরের বাক্য আমাদের জীবনের জন্য প্রত্যেক দিন দরকার আছে। আমরা যেন ঈশ্বরের কাছ থেকে লাগাতার শুনতে পাই, তাতে আমাদের আত্মা আর মন শক্তিশালী হবে। আপনি হয়তো প্রভু যিশুকে বিশ্বাস করেন, প্রভু যিশুতে নতুন জন্ম প্রাপ্ত হয়েছেন। আপনি হয়তো কোনো মণ্ডলী বা কোনো সহভাগিতায় রেগুলারলি যান, কিন্তু ঈশ্বরের কথার অবাধ্য হন, ঈশ্বরের কথা শুনতে চান না। সেজন্য আপনার আত্মিক বা মানসিক অবস্থা খুবই দুর্বল বা মৃতপ্রায়। ঈশ্বর চান কি আপনি যেন ঈশ্বরের কথা শুনতে পান আর আপনার আত্মা যেন সবল হয় আর ঈশ্বরের সঙ্গে আপনি যেন চলতে পারেন। এখানে ঈশ্বরের মুখের কথা এই শব্দটি গ্রিকে rhema word করে উল্লেখ করা রয়েছে। rhema word মানে ঈশ্বরের মুখ থেকে বেরোনো কথা। তিনি চান যেন আমরা তার মুখের কথা মানে rhema word যেন রেগুলারলি শুনি আর সেই হিসেবে আমাদের জীবনকে চালনা করি। একজন বিশ্বাসীর জীবন কেমনভাবে পরিচালিত হওয়া উচিত? ঈশ্বরের বাক্যে বলে একজন বিশ্বাসীর জীবন পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হওয়া উচিত। রোমিওর 8:14 আমরা দেখতে পাই, যারা ঈশ্বরের আত্মার পরিচালনায় চলে তারাই ঈশ্বরের সন্তান। এখানে বলা হচ্ছে আমরা যেন ঈশ্বরের আত্মার পরিচালনায় চলি। এখন প্রশ্ন হলো, ঈশ্বরের আত্মার দ্বারা পরিচালিত হয়ে চলা মানেটা কি? ঈশ্বরের আত্মার দ্বারা পরিচালিত হয়ে চলা মানে ঈশ্বরের কথা শোনা আর সেই হিসেবে আমাদের জীবনকে চালিত করা। ঈশ্বরের বাক্যে বলে আমরা যেন তার আত্মার দ্বারা পরিচালিত হই, তাহলে আমরা তার সন্তান। এখানে গ্রিক ভাষায় যে সন্তান শব্দটি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে ম্যাচিওর সন্তান। ইহুদিদের সন্তানদের দুই ভাগে ভাগ করা হয়, এক হচ্ছে ইম্যাচিওর বা অপ্রাপ্তবয়স্ক বা নাবালক, আর দ্বিতীয়টা হচ্ছে প্রাপ্তবয়স্ক বা সাবালক বা ম্যাচিওর চাইল্ড। গ্রিক ভাষায় নতুন নিয়ম লেখা হয়েছিল, তো এখানে সন্তান মানে ম্যাচিওর সন্তান বলা হয়েছে। তার মানে আমাদের বুঝতে হবে ঈশ্বরের বাক্য বলছে যে লাগাতার তার পবিত্র আত্মার দ্বারা চালিত হয় সে ঈশ্বরের ম্যাচিওর সন্তান বা প্রাপ্তবয়স্ক সন্তান হিসেবে বেড়ে ওঠে।
আমরা যখন প্রভু যিশুতে নতুন জন্ম প্রাপ্ত হই, তখন আমরা বিশ্বাসে একটা ছোট শিশুর মতন। কিন্তু ঈশ্বর চান না যেন আমরা বিশ্বাসে ছোট শিশুর মতন হয়ে পড়ে থাকি। ঈশ্বর চান আমরা যেন বিশ্বাসে বেড়ে উঠি। কিন্তু আমরা বিশ্বাসে কেমনভাবে বেড়ে উঠব? আমরা যদি ঈশ্বরের বাধ্য হই, তার কথা শুনি, তার কথা মতন চলি। এখানে তাই বলছে যে ঈশ্বরের আত্মার দ্বারা চালিত হয়, মানে যে ঈশ্বরের কথা শোনে আর সেই হিসেবে নিজের জীবনকে চালিত করে। আপনি যদি লাগাতার আপনার জীবনকে ঈশ্বরের কথা দ্বারা চালিত করেন, তাহলে আপনি একজন ম্যাচিওর বা প্রাপ্তবয়স্ক বিশ্বাসী হয়ে উঠতে পারবেন। প্রাপ্তবয়স্ক বিশ্বাসী মানে যার বয়স খুব বেশি সে নয়। প্রাপ্তবয়স্ক বিশ্বাসী মানে সে বিশ্বাসে ঈশ্বরকে ভালোভাবে জানে, ঈশ্বরের সঙ্গে ভালোভাবে চলতে পারে, ঈশ্বরের থেকে সে শুনতে পারে, আর ঈশ্বর যা বলে সেগুলো সে নিজের জীবনে পালন করতে পারে। সেই একজন প্রকৃত প্রাপ্তবয়স্ক বিশ্বাসী। ঈশ্বর আপনাকে একজন প্রাপ্তবয়স্ক বিশ্বাসী হিসেবে বাড়িয়ে তুলতে চায়। ঈশ্বর চান আপনি যেন তার কথা শুনুন আর তার কথা মতন নিজের জীবনকে চালনা করুন। ঈশ্বরের বাক্য আপনার বিশ্বাস বাড়িয়ে তুলতে সাহায্য করে। আপনি যদি লাগাতার ঈশ্বরের বাক্য শোনেন আর সেই হিসেবে চলেন, তাহলে আপনি বিশ্বাসেও বেড়ে উঠবেন। রোমীয় 10:17 লেখা রয়েছে, ঈশ্বরের বাক্য শোনার ফলেই বিশ্বাস আসে, আর খ্রিস্টের বিষয়ে প্রচারের মধ্যে দিয়ে সেই বাক্য শুনতে পাওয়া যায়। তো এখানে আমরা খুব স্পষ্ট দেখতে পাই, ঈশ্বরের বাক্য শোনার মাধ্যমে আমাদের ভেতরে বিশ্বাস আসে। একজন ব্যক্তি যে অবিশ্বাসী, সে যখন সুসমাচার শোনে, সুসমাচারের মাধ্যমে পবিত্র আত্মা তার হৃদয়ে কাজ করে। পবিত্র আত্মা তার হৃদয়ে রিপেন্টেন্স বা মন পরিবর্তন করার আন্ডারস্ট্যান্ডিং নিয়ে আসে, আর তার ভেতরে ঈশ্বরের বিশ্বাস নিয়ে আসে। সে ব্যক্তি পাপ থেকে মন পরিবর্তন করে, ঈশ্বরকে বিশ্বাস করে, জলে বাপ্তিস্ম নেয়, পবিত্র আত্মা গ্রহণ করে, ঈশ্বরের সঙ্গে চলতে শুরু করে। যখন একজন বিশ্বাসী ঈশ্বরের বাক্য লাগাতার শোনে, তার ভেতরে বিশ্বাস আরও বেড়ে ওঠে। আপনি যদি ঈশ্বরের বাক্য লাগাতার শোনেন, ঈশ্বরের কাছ থেকে শোনার চেষ্টা করেন লাগাতার, তাহলে ঈশ্বরের বাক্য আপনাকে ভেতর থেকে বিশ্বাসে বেড়ে উঠতে, বিশ্বাসে মজবুত হতে সাহায্য করবে। ঈশ্বরের বাক্য আমাদের ভেতরে বিশ্বাস বাড়িয়ে তুলতে সাহায্য করে। ঈশ্বরের বাক্য আমাদের লাগাতার শোনার দরকার আছে, তাহলে আমরা বিশ্বাসে বেড়ে উঠব, ঈশ্বরের ইচ্ছা অনুসারে আমাদের জীবনকে চালিত করতে পারবো, ঈশ্বরের কাজেও আমরা যুক্ত হতে পারবো। ঈশ্বরের ইচ্ছা আমাদের জীবনে কি সেটা আমরা জানতে পারবো। এটা ছিল ঈশ্বরের কাছ থেকে শোনার যে শিক্ষা, তার প্রথম অংশ। ঈশ্বরের কাছ থেকে শোনার ব্যাপারে আরও কিছু ভিডিও আসবে, এই ভিডিওগুলো আপনি দেখতে থাকুন। আমি বিশ্বাস করি ঈশ্বর এর মধ্যে থেকে আপনার সঙ্গে কথা বলবে। এই ভিডিওগুলো আপনাকে সাহায্য করবে ঈশ্বরের কাছ থেকে শোনার জন্য। আমি বিশ্বাস করি এই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি কেমনভাবে ঈশ্বরের কাছ থেকে শুনতে পারবেন।
আর কেমনভাবে আপনি ঈশ্বরের ইচ্ছা অনুসারে আপনার জীবনকে চালিত করতে পারবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তো নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।